একজন মুমিনের শত্রু কয় রকমের বলেন তো দেখি মাশাআল্লাহ খালি দুই তিন জন বলছেন বাকিরা বলেন নাই দেখি বলে গেছেন আমার আপনার শত্রু কয় ধরনের কে বলতে পারবেন চার ধরনের দেখি তুমি বলো জি লাস্টেরটা মনে না এখানে জি মানে হয়েছে আবার কথাটা হয়েছে কিন্তু কথাটা হবে এইভাবে যে এক নম্বর শত্রু হল আপনার নাপ্স নাপ্সের মধ্যে যেটা নাপ্সে আম্মারা নাপ্সে আম্মারা আমাদেরকে কি করে খারাপ কাজের প্রতি নির্দেশ দেয় আম্মারা মানে বেশি বেশি নির্দেশ দেয় আমার করে নির্দেশ দেয় অর্ডার করে কিসের অর্ডার করে ভালো কাজের অর্ডার করা খারাপ কাজের দিকে বারবার বার তো এই শত্রুটা গোপন শত্রু এটাকে চেনা যায় না ধরা যায় না বোঝা যায় না চুপ করে আমার আপনার ভিতরে বসে আছে আমরা কেউ চিনিও না জানিও না খবরও রাখি না সে কিন্তু চুপ করে গোপনে বসে বসে আমাকে আপনাকে জাহান্নাবি বানায় ছাড়ে এটা হলো সবচেয়ে বড় দুশ্মন ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন নবসে আমারা এবং ইউসুফ আলহিসাম এই কথাটা বলছিলেন সুরাই ইউসুফের মধ্যে আলোচনা এসেছে যে ইউসুফ আলহ ইসালামকেও এই নবসে আম্মার চেষ্টা করছিল কিছু করার কিন্তু ফেল করছে পাশ করতে পারে না ইউসুফ আলহ ইসলামের কাছে নবসে আম্মারা হেরে গেছে ইউসুফ আলহ জিতে গেছে তো এই জন্য প্রত্যেক ইমানদারকে খেয়াল রাখতে হবে যে আমার এক নম্বর দুশ্মন নবসে আম্মারা নবসে আম্মার সাথে জিহাদ 24 ঘন্টা 24 ঘন্টায় সার্বক্ষণিক তার সাথে জিহাদ অব্যাহত রাখতে হবে দুই নম্বর দশমন ইবلیس ইবلیسটা প্রকাশ সদশমন আদবব মুবিন আল্লাহ পাক কোরআনে বারবার বলেছেন ইন্না শাইতান আলাকুম আদবব মুবিন শয়তান হলো তোমাদের জন্য আদবব মুবিন মানে প্রকাশ সদশমন সে ঘোষণা দিয়ে মাঠে নামছে সে কিন্তু কোনো লুকুচুরি করে মাঠে নামে না সে একেবারে কসম করি আল্লাহর সাথে ঘোষণা দিয়ে যে সবগুলো বানিয়া তবে আমি জাহান বানাবো এবং তাদেরকে গোমরা করবো তাদেরকে এই করবো হে করবো সব বলি সে ঘোষণা দিয়ে নামছে তাহলে সে গোপন দুশ্মন না কিন্তু নবসে আমার এরকম ঘোষণা দেয় নাই সে হলো গোপন দুশ্মন আর ইবলিস হলো প্রকাশ্য দুশ্মন তাহলে দ্বিতীয় দুশ্মন হলো সায়তান ইবলিস এজন্য ইবলিসের বিরুদ্ধেও জিহাদ অব্যাহত রাখতে হবে চব্বিশ ঘন্টা যেমন নকশা মারার বিরুদ্ধে চব্বিশ ঘন্টা ইবলিসের বিরুদ্ধে ঘুমাইলেও যে হাত করা লাগবে আপনি খালি জাগ্রত অবস্থায় ইবলিসের বিরুদ্ধে যে হাত করলে হবে না ঘুমের মধ্যে করতে হবে কারণ আপনি আমি যখন ঘুমাই ইবলিস কিন্তু তখনও আসি তিনটা ঘিরা লাগায় দেবে কয়টা ঘিরা লাগায় তিনটা ঘিরা দেয় শক্ত করে আমি আপনি ঘুমানোর সাথে সাথে ইবলিস মাথার পাশে এসে তিনটা ঘিরা দিয়ে দেয় সবাইকে তিনটা ঘিরা দিয়ে দেয় তা এখন আপনি যদি জেহাদ অব্যাহত না রাখেন ইবলিসের গিরা আপনি সকাল আটটা পর্যন্ত ঘুম থেকে উঠতে পারবেন না আর জেহাদ যদি অব্যাহত থাকে তাহলে আপনি আজান শোনার সাথে সাথে আপনি উঠে যাবেন উঠে যখন বলবেন আলহামদুলিল্লাদা একটা গিরা ও একটা গিরা খুলে গেছে আরো গিরা দুইটা রয়েছে এরপরে যখন আপনি অজু করে ছলাতে দাঁড়াই গেছেন গিরা আরো একটা খুলে গেছে এরপরে যখন আপনি সলাদ শেষ করছেন তখন গিরা তিন নম্বরটা খুলে গেছে এখন আপনি যদি এই জেহাদ অব্যাহত না রাখেন তো গিরা গুলো তো খুলবে না আজকে মুসলিমেরা ফজরের চলা আদায় করতে পারে না মসজিদ গুলোতে করুন দশা ফজরের চলাতে দেখবেন এলাকায় লক্ষ লক্ষ মুসলিম আছে ইমানও পাক্কা সব আশেখ রাসুল আশেখ জিলাপি

এই জন্য আল্লাহফাক বুঝেন ইয়া আইগ্য হান নাবিগ্য়ো জাহিদিল কোপ্পার আ ওয়াল মোনাফেন ওয়াগ হল জালাইহিম কোপ্পার এবং মোনা আফেক কোপ্পাররা প্রকাশ্য দুশমন মোনাফেকেরা গোপন দুশমন ওয়েদান আপসর আম্মার আর কথা কোপ্পার হলো প্রকাশ্য দুশমন আর মোনাফেক হলেও গোকম দুশমন তবে এদের যেহাদ সব সময় না এদের জেহাদের অনেক সীমা রেখা আছে কখন করতে হবে কীভাবে করতে হবে অনেক নিয়মকানুন আছে শরীরে চার নম্বর দুশ্মন আহালুল বেদা ওয়াল আহওয়া আহালুল বেদা ওয়াল আহওয়া আহালুল বেদা মানে যারা সুন্নতকে মহব্বত করে না সুন্নত পছন্দ করে না বেদাতকে মহব্বত করে এরাও কিন্তু মুমিনের দুশ্মন কারণ বেদাত যারা করে তারা আল্লাহর দিনকে পরিবর্তন করে দেয় তাহলে আমার আপনার সামনে আল্লাহর দিন পরিবর্তন হবে তো ওইটুকু আমাদের বন্ধু হইতে পারে না এই জন্য আহলুল বেদাও শত্রু আহলুল আহওয়া আহলুল আহওয়া কারা আহওয়া মানে যারা হাওয়া অনুযায়ী নিজের মনের খেয়াল খুশি অনুযায়ী চলে মানে হে বেদা তো বোঝে না শুকনো তো বোঝে না মানে এর কাছে কোনো দিনে নাই মন যা চায় তাই করে এরকম লোক আছে না সমাজে অনেক মানুষ দেখবে আহলুল বেদা যারা তারা কিন্তু ধর্ম পালন করে কিন্তু ধর্মটাকে দিনটাকে বেদাতি পদ্ধতিতে বিকৃত পদ্ধতিতে করে আর আহলুল আহ্বা যারা এরা দিনে পালন করে না এরা নিজের খুশি মতো খাওয়া দাওয়া কর্তি করা এরা বাস দরিয়েতে গরু ছাগলের মতো পশু পাখির মতো খাইতেছে ঘুমাইতেছে চলতেছে মন যা চাইতেছে যেখানে যাইতে মন চাইতেছে যাইতেছে ঘুরতে মন চাইতেছে ঘুরতেছে খাইতে মন চাইতেছে খাইতেছে কোন বিধি নিষেধের তোয়াক্কা নাই এই মানুষগুলার নাম হলো আহালুল আহওয়া হাওয়ার বহুবচন আহওয়া একটা হলো আহালুল বেদা আর একটা হলো আহালুল আহওয়া এই আহালুল আহওয়ারাও ইমানদার দুশ্মন কারণ ইমানদার এভাবে লাগামহীন চলতে পারে না ইমানদারের গলার মধ্যে শিকল লাগানো আছে শিকল লাগানো শিকল তো ইমানদার ওয়ামা কানালিমিনাতিনালুমারা তুমিন আমিহিম কোনো ইমানদার পুরুষ কোন ইমানদার নারী তাদের জন্য কোন এক নাই নালাহুমুল খিয়ারা কোনো একান নাই আল্লাহ এবং আল্লা যখন কোন নির্দেশ দিয়ে দিবেন এরপরে সে মানবে কি না করবে না এটার নাই মামতেই হবে তাহলে ইমানদার নিজের খেয়াল খুশি মতো স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না তাহলে যারা স্বাধীনভাবে চলাফেরা করে এরাও ইমানদারের শত্রু তাহলে শত্রু তো চিনছেন নাকি আহ সবসময় চিনে রাখতে হবে